আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বস্তা বা টব পদ্ধতিতে আদা চাষ করতে চাচ্ছি তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। তো আমি গাছটা লাগিয়েছিলাম 4 থেকে 5 মাস আগে এবং আমার এই গাছের বেশ কয়েকদিন পানি না দেওয়ার কারণে গাছটা মারা গিয়েছে। তো যেহেতু গাছটা দ্রুত উঠাই ফেলছি, এখন গাছের অবস্থাটা কি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং গাছের গোড়াটা পচে গিয়েছে, একটা গাছ শুধু জীবিত আছে। তো আদা মূলত 1 বছরের ফলন হয়, 1 বছর রাখলে গাছের ফলগুলো খুব বড় হয়। তো আমি আপনাদের একটু দ্রুত দেখানোর চেষ্টা করব যে আমার একটি গাছ, আমি ছোট একটি আদা লাগিয়েছিলাম এবং এই গাছের আপাতত কী পরিস্থিতি হয়েছে সে বিষয়টা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং একটা বিষয় আমি খেয়াল করেছি যে আদা যদি আপনাদের পরিত্যক্ত কোনো জায়গা থাকে তো অবশ্যই বস্তা পদ্ধতিতে লাগাতে পারেন। 4 থেকে 5টা প্যাকেট লাগালে ইনশাল্লাহ আপনাদের বেশ অনেক দিন হয়ে যাবে এবং খুবই অল্প পরিচর্যা লাগে এবং খুবই অল্প সেচ লাগে। নর্মালি পানি খুব কম দিলে হয়, তবে টবে যদি লাগান তো অবশ্যই পানি ব্যবহার করতে হবে বেশ কয়েকদিন পর পর। আমার এই গাছটাতে আমি পানি দিতে দিতে লাস্ট কিছুদিন একটু ব্যস্ত থাকার কারণে আমি ছাদের যদিও এখন ভিডিও দিতে পারছি না আগের মতো, তো এর জন্য গাছগুলো মারা গিয়েছে। এবং দেখতে পাচ্ছেন গাছের শিকড়গুলো কেবল আস্তে আস্তে হতে শুরু করেছিল। তারপরেও গাছের পরিস্থিতি কি আপনারা দেখতেই পাচ্ছেন, গাছটা খুব একটা বড় হয়নি, কারণ গাছের বড় হতে মোটামুটি 1 বছর সময় লাগে। 1 বছর পর মূলত আদাটা পাওয়া যায়। তো এটা যেহেতু 4-5 মাস হয়েছে, তারপরেও দেখতে পাচ্ছেন একটা ছোট্ট আদা থেকে বেশ অনেকখানি আদা হয়েছে। এবং এখানে আমি আলু লাগিয়েছিলাম, বেশ কিছু আলু এখানে হয়েছিল। সে ভিডিওটা আমি সম্ভবত অলরেডি দিয়েছি। তো যাই হোক, আপনারা যারা ছাদ বাগানে টবে বা বস্তা পদ্ধতিতে আদা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এখন লাগাতে পারেন, কারণ এটাই হচ্ছে উপযুক্ত সময়। এই সময় লাগালে ইনশাল্লাহ আগামী বছর ফলনটা পাবেন। তো ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।